হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আমি তাসকিন আহমেদ এগ্রিকালচারের পক্ষ থেকে। তো আজ আমি চলে আসলাম আমাদের বেগুনের জমিতে। আমাদের বেগুনের গাছগুলা কোনো একটা রোগ হয়েছে, যেটার কারণে গাছগুলার পাতা হলুদ হয়ে যাচ্ছে, পাতাগুলা কুকড়ায় যাচ্ছে। গাছগুলা মরে যাচ্ছে। তো এখানে আমাদের এই সব গাছগুলোর ভিতরে শতকরা এইটটি পার্সেন্ট গাছে রোগ হয়ে যাচ্ছে আর টোয়েন্টি পার্সেন্ট গাছগুলা সুস্থ আছে দেখা যাচ্ছে। গাছগুলায় ফুল আসছে, ফল আসছে, ফুল, ফুলের সাথে ফল। তো কেউ যদি জেনে থাকেন এই রোগটার নাম কি আর এটা কি প্রয়োগ করলে এই রোগটার সমাধান পাওয়া যাবে, কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ।